আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমাদের সামনে নতুন একটি প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা আমরা আনবক্সিং করলাম। তো দেখি প্রোডাক্টগুলো কীরকম কী আছে। এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি দেখি একটু খুলে। তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গিয়ে বক্সের, এটা বলে ওয়ান বাই টু কট। দেখি তারপরে কি আছে।
বললে বাইকা বললে বাইকা ওটা তাতাল বাইকা তাতাল
তারপরে এই যে এগুলা হচ্ছে তাতাল, এগুলা এগুলা যারা আপনারা নিতে চাচ্ছেন খুচরা এবং পাইকারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মহিমাগঞ্জ রুবেল ইলেকট্রনিক্সে। দেখেন প্রোডাক্টগুলো অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির তাতাল। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখি তারপরে কি আছে। তো এগুলা তাতালের ফালা, এগুলাও অনেক ভালো, এগুলাও হাই কোয়ালিটির তাতালের ফালা।
তামা।
তো তামার এগুলা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। দেখি তারপরে কি আছে। এই যে রিমোট, এই রিমোটগুলো আমাদের কাছে টিভির এ টু জেড রিমোট, টিভির যত রিমোট আছে সব রকমের রিমোট পাওয়া যায় অনেক কম দামে। তো যারা নিতে চাচ্ছেন এইগুলো রিমোট তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখি এটা কি আছে, তারপরে প্রোডাক্টগুলো আমরা বের করি, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি।